আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে শপথ নেওয়ার পর নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বাংলাদেশের পুনর্গঠনের পথে বেশ কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছে। রাজনৈতিক, কূটনৈতিক, প্রশাসনিক এবং মানবিক ক্ষেত্রে সরকারের সাফল্যগুলো ইতিমধ্যেই দেশের জন্য নতুন আশার সঞ্চার করেছে। দেশের এই চলমান পরিবর্তনশীল সময়কে পরিচালনার জন্য একটি অন্তর্বর্তী সরকারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে এমন এক সময় যখন জাতি রাজনৈতিক স্থিতিশীলতা ও প্রশাসনিক দক্ষতার অভাবে সংকটে ভুগছিল। ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকারের সবচেয়ে উল্লেখযোগ্য সাফল্যগুলোর মধ্যে একটি হল সংযুক্ত আরব আমিরাতে আটক সাতান্ন বাংলাদেশি শ্রমিকের মুক্তি। কোটা সংস্কার আন্দোলনের সময় বিক্ষোভে অংশ নেওয়ার কারণে এই শ্রমিকদের দীর্ঘমেয়াদী কারাদণ্ড দেওয়া হয়েছিল। ডক্টর ইউনূসের কূটনৈতিক প্রচেষ্টায় আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ মুক্তির আদেশ দেন। এটি হলো বাংলাদেশের জন্য একটি বড় আন্তর্জাতিক অর্জন, কারণ এর মাধ্যমে দেশের বৈদেশিক সম্পর্ক আরও দৃঢ় হলো এবং প্রবাসী শ্রমিকদের প্রতি সরকারের দায়িত্বশীলতার প্রমাণ পাওয়া গেল। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার পর থেকে আন্তর্জাতিক মহলের বিশেষ সমর্থন পেয়েছে একশো আটানব্বই জন বিশ্ব নেতা, যার মধ্যে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা এবং বিরানব্বই জন নোবেলজয়ী রয়েছেন। তারা ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে সমর্থন দিয়েছেন। আন্তর্জাতিক কূটনৈতিক মহলে সরকারের এই গ্রহণযোগ্যতা বাংলাদেশের বৈশ্বিক অবস্থানকে আরও শক্তিশালী করেছে। বিশেষত জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও অন্যান্য আন্তর্জাতিক সংগঠনগুলো সরকারের কার্যক্রমের প্রতি ইতিবাচক সাড়া দিয়েছে, যা বিদেশি বিনিয়োগ ও উন্নয়ন সহযোগিতার পথে নতুন দ্বার খুলে দিয়েছে। দেশের পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যার মধ্যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সক্রিয় পদক্ষেপ বন্যা মোকাবেলার জন্য তিনি দ্রুত এনজিও প্রতিনিধি এবং ত্রাণ সংস্থার সঙ্গে বৈঠক করেন এবং বন্যা কবলিত অঞ্চলে ত্রাণ কার্যক্রম শুরু করেন। তহবিল গঠন এবং পুনর্বাসন কার্যক্রম পরিচালনার মাধ্যমে বন্যার্ত মানুষকে সহায়তা প্রদান করা হয়েছে। এই সংকট মুহূর্তে সরকারের কার্যকর ভূমিকা সাধারণ মানুষের জীবন বাঁচাতে সহায়ক হয়েছে, যা সরকারের প্রতি জনগণের আস্থা পুনর্স্থাপন করেছে। Dr Yunus সরকারের আরেকটি বড় সাফল্য হল প্রশাসনে ব্যাপক সংস্কার। পুলিশের আইজিপি, এসবি, র্যাব সহ বিভিন্ন প্রশাসনিক সংস্থায় পরিবর্তন আনা হয়েছে। আইন বিচার বিভাগ এবং নির্বাচন কমিশন নতুন করে সাজানো হয়েছে, যা প্রশাসনিক কার্যকারিতা বৃদ্ধি করেছে। প্রশাসনের দুর্নীতি রোধ, স্বচ্ছতা নিশ্চিত করা এবং জনসেবামূলক কার্যক্রমের উন্নয়নের লক্ষ্যে এসব সংস্কারমূলক পদক্ষেপ সরকারের একটি দূরদর্শী পরিকল্পনার অংশ হিসেবে দেখা যাচ্ছে। দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে দীর্ঘদিনের বিরোধ মিটিয়ে বিএনপি এবং জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল সরকারের সংস্কার কার্যক্রমকে সমর্থন জানিয়েছে। Dr Yunus রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করে তাদের সমর্থন অর্জন করতে সক্ষম হয়েছেন, যা সরকারের স্থিতিশীলতাকে নিশ্চিত করেছে এবং রাজনৈতিক সহিংসতার ঝুঁকি কমিয়েছে। এটি জাতীয় নির্বাচন প্রক্রিয়াকে নির্বিঘ্নভাবে সম্পন্ন করতে সহায়ক হবে বলে ধারণা করা হচ্ছে।
ডক্টর মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার তার স্বল্প সময়ের মধ্যে দেশ পুনর্গঠনে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। তবে এই সাফল্যগুলো অর্জনের পরও সরকারের সামনে নানা চ্যালেঞ্জ রয়েছে, বিশেষ করে অর্থনৈতিক পুনরুদ্ধার, দুর্নীতি প্রতিরোধ এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা। তা সত্ত্বেও সরকারের প্রাথমিক পদক্ষেপগুলো দেশের ভবিষ্যৎ নিয়ে নতুন আশার সঞ্চার করেছে, যা একটি সমৃদ্ধ, সুশাসিত এবং মানবিক বাংলাদেশ গড়তে সহায়ক হবে।